পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তরের পক্ষ থেকে ইতিমধ্যে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে এখন থেকে আপনি চাইলেই আপনার রেশন কার্ডের সাথে নমিনি যুক্ত করতে পারেন। অর্থাৎ যেমন আপনি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টের সাথে নমিনি যুক্ত করেন, ঠিক তেমনই কিন্তু রেশন কার্ডেও আপনি নমিনি যুক্ত করতে পারবেন। তো ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত জেনে নেব যে রেশন কার্ডের সাথে নমিনি যুক্ত করলে আপনি কী কী সুবিধা পাবেন, কারা কারা নমিনি যুক্ত করতে পারবেন এবং নমিনি যুক্ত করার ফর্ম আপনারা কোথা থেকে সংগ্রহ করবেন, তার সমস্ত বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে থাকছে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন রেশন কার্ডেও নমিনি থাকা চাই, বিজ্ঞপ্তি রাজ্যের, জানুন কোথায় কী কী করতে হবে। তো আমরা ডিটেলস দেখে নেব যে রেশন কার্ডে কেন নমিনি থাকতে হবে, এর থেকে আপনারা কী কী সুবিধা পাবেন, কারা কারা করবেন এই নমিনি। তো এখানে দেখুন, এবার থেকে রেশন কার্ডের ক্ষেত্রেও নমিনি করা যাবে। সম্প্রতি খাদ্য দপ্তরের পক্ষ থেকে এমনটাই জানানো হয়েছে। বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তরের তরফ থেকে এক বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি রেশন তুলতে না যেতে পারেন অথবা অপরাগ হন, সঙ্গে তার রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক না করা থাকে, তাহলে সেই ব্যক্তিকে কোনোভাবেই রেশন পাওয়া থেকে বঞ্চিত করা যাবে না। তাই এই নতুন ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে। অর্থাৎ যদি কোনো ব্যক্তি, অর্থাৎ বৃদ্ধ ব্যক্তি, যদি তিনি রেশন তুলতে না যেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু তার পরিবর্তে সেই তার নমিনি যে যিনি থাকবেন, তার নমিনি যিনি থাকবেন তিনি কিন্তু তার পরিবর্তে রেশন তুলতে যেতে পারবে, ঠিক আছে। ওই নির্দেশিকা অনুযায়ী একজন ব্যক্তির দুজন করে নমিনি থাকতে পারবে, অর্থাৎ একটা ব্যক্তির নামে দুজন করে নমিনি থাকতে পারবে রেশন কার্ডে। নমিনি হওয়া ব্যক্তিরা ওই ব্যক্তির বদলে রেশন তুলতে পারবে। মূলত বয়স্ক ও শয্যাশায়ী ব্যক্তিদের কথা মাথায় রেখে কিন্তু এই প্রকল্প শুরু করা হচ্ছে বলে দপ্তর সূত্রের খবর। আপাতত তিন মাসের জন্য কিন্তু পরীক্ষামূলকভাবে এই নতুন পদক্ষেপে কাজ করবে খাদ্য দপ্তর। বিজ্ঞপ্তির পাশাপাশি দুপাতার একটি নমিনি ফর্মও প্রকাশ করা হয়েছে। সেই ফর্ম মারফত আবেদনকারীরা আবেদন করতে পারবে। তবে বেশ কিছু শর্তও দেওয়া হয়েছে। বলা হয়েছে যে যে ব্যক্তি বা যে ব্যক্তিবর্গকে নমিনি করা হবে তাদের যেন রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করা থাকে, অর্থাৎ আপনি যাকে নমিনি করবেন তার যাতে আধার কার্ডের সাথে নমি আধার কার্ডের সাথে ration card লিঙ্ক করানো থাকে, ঠিক আছে। আবার পরিবারের বাইরে কোনো ব্যক্তিকে নমিনি করা হলে তার সঙ্গে নমিনি করা ব্যক্তির পরিবারের কোনো সদস্য সঙ্গে এলে রেশন দেওয়া হবে, ঠিক আছে। পরিবারের সদস্য না এলে রেশন দেওয়া যাবে না, পরিবারের সদস্য না এলে রেশন কিন্তু দেওয়া যাবে না। সঙ্গে যাকে নমিনি করা হবে তিনি যেন সংশ্লিষ্ট রেশন দোকানের কার্ডধারী হন, অর্থাৎ যিনি আপনার নমিনি থাকবেন তারও কিন্তু ration card থাকতে হবে, প্লাস রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক রাখতে হবে। আপনি চাইলে একের অধিক অর্থাৎ দুজন কিন্তু নমিনি রাখতে পারেন। রেশন ডিলার অ্যাসোসিয়েশনের তরফে বিশ্বম্বর বসু অবশ্য দপ্তরে এই উদ্যোগটিকে জটিল পদক্ষেপ বলেই আখ্যা করেছেন। তিনি বলেন, রেশন দোকান মারফত খাদ্য সামগ্রী বন্টনের প্রক্রিয়া সরল ও সোজা পদ্ধতিতে হওয়া উচিত, কিন্তু খাদ্য দপ্তরের যে পদ্ধতি চালু কথা বলে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে তাতে কিন্তু জটিলতা বাড়ছে। এ নিয়ে খাদ্য দপ্তরের এক কর্তা বলেন, খাদ্য দপ্তর ইতিমধ্যে একাত্তর শতাংশ মানুষের রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করে ফেলেছে, কিন্তু যারা এখনও এই কাজ করতে পারেননি তারা যাতে রেশন থেকে বঞ্চিত না হন সে কথা মাথায় রেখে কিন্তু এই পদক্ষেপ।
তো আশা করছি আপডেটটা থেকে বুঝতে পারলেন যে এবার থেকে কিন্তু আপনি চাইলেই রেশন কার্ডের সাথে আপনার নমিনি যুক্ত করতে পারেন, অর্থাৎ একের অধিক নমিনি আপনি যুক্ত করতে পারেন। কিন্তু আপনি যাকে নমিনি রাখবেন তার কিন্তু অবশ্যই ration card থাকতে হবে, প্লাস রেশন কার্ডের সাথে কিন্তু আধার কার্ড থাকতে হবে। এবং যখন আপনি রেশন তুলতে যাবেন তখন কিন্তু অবশ্যই পরিবারের যে কোনো একজন সদস্য তার সাথে কিন্তু থাকতে হবে। তো এই ছিল ছোট্ট একটি আপডেট, এটা ছিল খাদ্য দপ্তরের তরফ থেকে আপডেট। তো আপডেটটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই নিয়ে কোনো প্রশ্ন থাকলে তাও কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।